আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা শুনছেন এবং দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। আপনাদের সামনে আগেও আমি এসেছিলাম, বারবারই আসি যে বিষয়টি নিয়ে আপনাদের সকলের স্বপ্নের কাঙ্ক্ষিত শিল্পে সৌন্দর্যমণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন আমাদের স্বপ্নের বাইতুর রাজ্জাক জামে মসজিদ নিয়ে আমরা শুরু করেছিলাম যখন, তখন আপনাদেরকে জানিয়েছিলাম যে এ বিশাল কর্মযজ্ঞের ব্যাপারে আপনাদের ঐকান্তিক ভালোবাসা, আপনাদের হৃদয়ের চাওয়া, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র থেকে বৃহত্তর সকল দান একীভূত করে আমরা আজকে যে পর্যায়ে এসেছি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আগামী ১ তারিখ, জুন মাসের ১ তারিখে আল্লাহর খাস মেহেরবানিতে আমাদের সেই স্বপ্নের মসজিদের প্রথম তলার ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যখন আমি হিসাব দিচ্ছি ২,৮৪,৯৯,৬৫৯ টাকা। আজ মে মাসের ২০ তারিখ, ২০শে মে ২০২৪, বিকাশে, নগদে, রকেটে আপনারা এসে পাঠিয়েছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও আপনারা আপনাদের টাকা পাঠিয়েছেন। আপনারা জানেন যে বিশাল কর্মযজ্ঞ এগিয়ে নিতে আপনাদের প্রতিটি মানুষের ঐকান্তিক ভালোবাসা আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করে রেখেছে। আমি প্লিজড, আমি অভিভূত, আমি মুগ্ধ। আমার ডাকে সাড়া দিয়ে আপনারা যেমন করে এসেছেন। এ পর্যন্ত যা খরচ করলাম, সামনে যে বড় কাজটি ছাদ ঢালাই, সেখানে আমাদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে ১.৫ কোটি টাকা, ৩,০০০ ব্যাগ সিমেন্ট, সেই পরিমাণে রড, সুরকি, পাথর, সিলেট সেন্ট, মজুরি সহ মিলিয়ে আমাদের এই বিশাল আয়োজন। আমরা দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে এত দূর চলে এসেছি। এখানে কত গরিব মানুষের, অসহায় মানুষের আর্থিক অনুদান আছে, আপনি শুনলে চমকিত হবেন। আপনি হয়তো হঠাৎ করে চমকে উঠবেন যে এ মানুষটিও মসজিদে দান করলো। হ্যাঁ, সেজন্য সে দান করেছে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে।
সেই জান্নাতে ঘরের আশায় সেই খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে রিক্সা শ্রমিক জনতা, ছাত্র শিক্ষক, কত মানুষ কতভাবে দানের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি যখন মাঝরাতে মাহফিল শেষ করে এসে মসজিদের ভিটির উপরে দাঁড়াই, কত মানুষ রাতে যাওয়ার পথে ওরা গাড়ি দাঁড় করিয়ে সেই মাঝ রাতে আমার হাতে এনে মসজিদের জন্য দানের হাত বাড়িয়ে দেয়। আমার এই বিশ্বাস, এই মসজিদকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দিতে এন্তেজাম বিল খায়ের করার জন্যে যেমন ছিলেন তেমন থাকবেন। বিশেষ করে বড় একটা কাজ যেহেতু ছাদের ঢালাই, এখানে আপনি যদি অংশগ্রহণ করতে চান আপনার জন্য দরজা খোলা, মোস্ট welcome. আপনি ইচ্ছে করলেই আপনি একটু অনুভূতি নিয়ে দানের হাত বাড়িয়ে দিতে পারেন। আমাদের বিশ্বাস আপনি এগিয়ে আসবেন আপনার সাধ্যের ভেতরে, আপনি এগিয়ে আসবেন আপনার হালাল কামাই নিয়ে, আপনি এগিয়ে আসবেন মুসলিম বিশ্বের সেই কাঙ্ক্ষিত দ্বীনি প্রতিষ্ঠানের জন্য। আপনি জেনেছেন যে এই মসজিদ শুধু মসজিদ নয়, এ মসজিদের নিচতলায় হাসপাতাল, যেখানে এসে ব্যথিত মানুষেরা, দুঃখী মানুষেরা, অসুস্থ মানুষেরা যেখানে এসে চিকিৎসা নেবে, যাওয়ার সময় 2 রাকাত নামাজ পড়ে মানসিক চিকিৎসাও করিয়ে যাবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে দাঁড় করিয়ে দেই। বরাবরের মতো যেমন করে পাঠিয়েছিলেন ব্যাংকে, যেমন করে বিকাশে, নগদে, রকেটে, সেইভাবেই আবার আপনারা দানের হাত বাড়িয়ে দেবেন। যারা একবার দিয়েছেন আবার দেবেন, বারবার দেবেন, যতদিন না মসজিদের কাজ শেষ হবে। আমরা যে তিনটি বিকাশ, নগদ, রকেট নাম্বার দিয়েছিলাম, তিনটি নাম্বারের ভিতরে আমরা যে নাম্বারটি দিয়েছি শুধু বিকাশ আছে, এটা হচ্ছে 01725884045, এটা শুধু বিকাশ। নগদ এবং বিকাশ যেটা আছে 01705289851। নগদ, বিকাশ এবং রকেট আছে যেটাতে, এটা হচ্ছে 01687361400। এই নাম্বারগুলোতে আপনারা পাঠাবেন এবং পাঠানোর আগে অবশ্যই যাচাই করে নেবেন আপনি সঠিক নাম্বারে পাঠাচ্ছেন কি না। একটু ফোন করে নিশ্চিত হয়ে পাঠালে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। সবাই মিলেমিশে, সারা জীবন তো দুনিয়ায় থাকার সুযোগ নাই, সবাই মিলেমিশে একটি জিনিস দাঁড় করিয়ে যাই, সবাই মিলে নিজেদের নাজাতের উসিলা বানিয়ে যাই, সবাই মিলে আব্বা আম্মার কবরগুলো যেন জান্নাত হয়ে যায়, এই প্রত্যাশায় আমাদের মতো করে আমরা কিছু না কিছু দানের হাত বাড়িয়ে দেই। যে ঘরে আমি ঘুমাই আমার বাবার উঠানো ঘর, যে জমিনগুলো আমরা চাষ করে খাই আমার বাবার দেয়া জমিন।
মৃদুমন্দ বাতাসে হালকা ঠান্ডায় যে কাঁথাটা মুড়ি দিয়ে আমি ঘুমাই, আমার মায়ের হাতের সেলাই করা কাঁথা, সে মাকে আমরা কি একেবারেই ভুলে গেলাম? সে বাবাকে হারিয়ে ফেলার পরে একেবারেই কি হারিয়ে দিলাম? না। আসুন সবাই মিলে আব্বার কথা মনে করে, আম্মার কথা মনে করে, নিজেদের কল্যাণের কথা মনে করে, জান্নাতে ঘর বানানোর লক্ষ্যে সবাই মিলে একটু এগিয়ে আসি। আপনার সামান্য টাকা তিল তিল করে যেমন করে পাহাড় হয়ে যায়, ফোঁটা ফোঁটা করে যেমন সমুদ্র হয়ে যায়, ঠিক সামান্য সামান্য করে বিশাল মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে আসুন এবং আপনারা দোয়া করতে থাকুন এ মসজিদটি যেন দিন এর খেদমতে মানুষ তৈরি করার লক্ষ্যে এ মসজিদ বিনির যেন কাজ করে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা সবসময় আমি যেটা বলি, আপনি জিনিস শুনছেন, আপনি দিতে পারলেন না, কিন্তু আপনি অন্যভাবেও ইচ্ছে করলে মসজিদ বিনির্মাণে ভূমিকা রাখতে পারেন। আপনি দয়া করে শেয়ার অপশনে গিয়ে একটু শেয়ার করে দেন। আপনার শেয়ারের কারণে লক্ষ কোটি মানুষের সামনে এই ভিডিওটি পৌঁছে যাবে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। ১ তারিখে ছাদের ঢালাই হবে, এ পর্যন্ত অবিরত দোয়া চাই, অবিরত সাহায্যের হাত চাই। সবাই মিলে আমরা এগিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।